হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আজকে আমি মাছ মাংস কিছুই কোনো রেসিপি করব না, আজকে তৈরি করব পিজা। আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘরে থাকা উপকরণ দিয়ে এই পিজা আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। নিয়েছি ময়দা, লবণ, তেল, চিনি, খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডা, বেকিং পাউডার সব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে পানি দিয়ে ডো বানিয়ে নেব। তোমরা এখানে কিন্তু দই দিয়েও করতে পারো। ডোটা তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি উনুনের উপর। এবার দিয়ে দেবো পানি। এবার পিজার জন্য সস তৈরি করে নেব। তার জন্য পানির মধ্যে দিয়ে দেব টমেটো, শুকনো লঙ্কা আর টুকরো করা আদা। তোমরা এখানে চাইলে রসুনও দিলে দিতে পারো। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা করা পর্যন্ত রেখে দেব। এবার তৈরি করে নেব অয়েল সস। দিয়ে দেবো 1 চামচের একটু বেশি বাটার, ময়দা। তোমরা এখানে চালের গুঁড়িও দিতে পারো। এবার একটু ভেজে নেব। এবার দিয়ে দেব দুধ, চিনি, চা মশলা। অয়েল সসটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পরিবর্তে অয়েল সসটা দেব। এবার টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার মিক্সারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। এবার পেস্ট করে রাখা টমেটো, এবার জারের মধ্যে অনেকটা লেগে থাকে, একটু পানি দিয়ে ঝাঁকিয়ে নিয়ে দিয়ে দেব। উপর দিয়ে দেবো একটু লবণ, চিনি, সসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে বালি গরম হতে দেবো। যাদের বালি না দিতে চাও তারা লবণ দিয়েও করতে পারো। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি, অনেকটাই দেখো ফুলে গেছে আর জালি জালি হয়ে গেছে এখনই তাই। আর একটু মেখে নিচ্ছি। এবার একটা বাসন নিয়ে নিয়েছি স্টিলের, এর মধ্যে দেব সাদা তেল, করে মাখিয়ে নেব। এবার ডোটা দিয়ে দেব, দিয়ে একটু বিছিয়ে নেব।
ডোটাকে পুরো বাসনের চারি সাইডে ছড়িয়ে নিয়ে নিয়েছি সমান করে। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, এরকম ছেদ ছেদ করে দেব। এবার উপর থেকে সসটা দিয়ে দেবো, পিৎজা সস। এবার দিয়ে দেবো অয়েল সস। এবার টমেটোগুলো সাজিয়ে নেব, টমেটো ক্যাপসিকাম। খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার বালির মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এবারে বাসনটা বসিয়ে দেব। এবার উপর দিয়ে ঢাকা দেব। এখন একটু বাকি আছে, এবার উপর দিয়ে দেব পিৎজা মশলা। দেখে নেব। একদম রেডি হয়ে গেছে পিৎজা। আর দেখো কত সুন্দর ফুলেছে,
কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা।
এবার নামিয়ে নেব। দেখতে দেখো কত সুন্দর হয়েছে। কত সুন্দর উঠে গেল ইজি পিৎজাটা। এবার চাকু দিয়ে কেটে নেব চার ভাগ করে।
আর কত সুন্দর নরম সফট জালিদার হয়েছে দেখো পিৎজাটা, খেতেও দারুণ লাগবে। যখনই তোমাদের কারোর পিৎজা খেতে ইচ্ছা হবে তখনই বাড়িতে এরকম পিৎজা তৈরি করে খাবে। তাহলে বন্ধুরা এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের ঘন্টিটিকে প্রেস করো। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রান্নার সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।